TV24 বাংলার প্রাণের পুজো টানের পুজো 2025 নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর আপনারা দেখছেন চড়ক স্কয়ার হসপিটাল প্রেজেন্ট পুজো পরিক্রমা 2025। পুজো পরিক্রমা 2025-এ এই মুহূর্তে আমরা চলে এসেছি বহরমপুরের খাগড়ার একদম স্বর্গধাম সেবক সংঘের পুজো মণ্ডপের মধ্যে। আমরা স্বর্গধাম সেবক সংঘের প্রত্যেক বছরই তাদের প্রতিমায় একটা বিশেষ চমক কিন্তু আমাদের দিয়েই থাকে। থিম সম্পর্কে জানবো, প্রতিমা সম্পর্কে জানবো। রয়েছে আমাদের সাথে ক্লাব কর্তৃপক্ষ। নমস্কার দাদা, স্বর্গধাম সেবক সংঘ, আপনাদের প্রতিমায় প্রত্যেক বছর একটা আলাদা চমক বা একটা সৌন্দর্য থাকে, থিম নিয়ে আলাদা ভাবনা চিন্তা থাকে, সেটা আমাদের দর্শকদেরকে একটু জানান।
আমাদের প্রতিমা, আমাদের অ্যাকচুয়ালি যামিনী পালের, সদ্য যামিনী পালের হাত ধরে আমাদের প্রতিমা শুরু। যামিনী পাল, চন্দন পাল, অসীম পাল, এই ধারাবাহিকভাবে আমাদের এই ক্রোনোলজিতে আমাদের প্রতিমা তৈরি হয়। এবছর আমরা বিগত কয়েক বছরে অসুরের উপর একটা থিম রেখেছিলাম, যেটা অনেক বিতর্ক, অনেক প্রশ্ন, অনেক সূচনা করেছিল। এবছর আমরা সেই জায়গা থেকে একটু সরে এসে আমরা একটা নতুন ক্যারেক্টার সৃষ্টি করেছি। একটা গেমস আছে আমাদের, যে গেমসগুলো খেলা হয় অনলাইনে, ওয়ার্ল্ড অফ ওয়ারক্রাফট বলে একটা গেম আছে। সেই গেমের মধ্যে একটা চরিত্র আছে গ্রেম হেলস্ক্র্যাম। এই চরিত্রটার উপর আমরা ওষুধটা তৈরি করেছি।
আচ্ছা।
এরপরেও আমাদের একটা গল্প আছে, যেটা আমরা আমাদের এই যে মতিবার মূর্তিটা তৈরি হয়েছে, সদ্য যামিনী পালের এই মূর্তিটা বিগত 24 বছর আগে আমাদের এই মূর্তিটার এই মুখটা তৈরি করা হয়েছিল, যেটা সদ্য যামিনী পাল শিল্পশ্রী যামিনী পাল তৈরি করেছিলেন। এরপরে আমরা 24 বছর ধরে এই মুখটার পর এই বছর সেই মুখটাই আমরা নতুন করে এনেছি। এই মুখটার মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, আপনারা দেখলেই এটা বুঝতে পারবেন যে এই মুখটার মধ্যে একটা অদ্ভুত বৈশিষ্ট্য, যে মুখটা ঠাকুরের মধ্যে ঠোঁটের মধ্যে একটা ছোট্ট হাসি আছে, যেটা দেখলেই বোঝা যাবে। আমরা প্রতিমার অভিমতটাই রাখি, এই যে মুখের মধ্যে ছোট্ট একটা হাসি, এই ধরনের মুখ গোটা ওয়েস্ট বেঙ্গলে আপনি পাবেন না, গোটা পশ্চিমবঙ্গে আপনি পাবেন না। সেটা দিয়েই আমরা নতুন করে শ্রদ্ধা যামিনী পালকে শ্রদ্ধা রেখে সেই নতুন মুখটা আমরা পুনরায় 20 বছর পর ফেরত এনেছি। সবাইকে একটা শাস্তি দেওয়ার জন্যে মা দুর্গা একটা শাস্তিরূপে আমরা, মানে মা দুর্গা যে সবাই বিচার করে একটা শাস্তি দিচ্ছে, সেই রূপটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের এবার পুজোর থিম উমার দরবার।
দাদার কাছ থেকে আমরা শুনে নিলাম ওনাদের থিমের কথা। ওনাদের যে শিল্পী যামিনী পালকে শ্রদ্ধা রেখে এখনও পর্যন্ত মায়ের প্রতিমার মুখে সেই যে ছোট্ট হাসি সেইটা এখনও বজায় রেখেছেন। তার পাশাপাশি সমাজের যে চিন্তাভাবনা এখনও রয়েছে, কোথায় কি অপরাধ হচ্ছে, কোথায় কি অন্যায় হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে ওনারা ওনাদের থিমকে এবছর করেছেন। ওনাদের থিমকে আমরা অনেক অনেক, ওনাদের এই প্রয়াসকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাই। অভিনন্দন জানাতে আমরা আমাদের টিম TV24 Bangla এবং চড়ক স্কোয়ারের পক্ষ থেকে ওনাদের হাতে তুলে দেবো এবছর শারদ সম্মান, শারদ সম্মান সেরার শারদীয়ার পুরস্কার। আমি TV24 বাংলার পক্ষ থেকে রাজাদাকে চাইবো এবং
জানাচ্ছি আমাদের পুজোকে সুন্দরভাবে স্বীকৃতি দেওয়ার জন্য এবং আমাদেরকে একটা পুরস্কৃত করার জন্য। Teachers for TV24 Bangla, teachers for TV24 Bangla, teachers for 24 Bangla.
Honda Big Wing Baharampur Central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R। Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও assure gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda Big Wing, Baharampur Central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales 8145400880, service 9733204380।